এবছর আরফাতের রোজা কবে রাখতে হবে আরফাতের রোজা রাখার ফজিলত কি নবী করিম সাল্লাহাম বলেছেন অর্থাৎ আরফাত দিন রোজা যদি কেউ রাখেন তাহলে আল্লাহ তালার প্রতি আমার আশা হলো যে এর বিনিময়ে আল্লাহ তালা তাকে এক বছর পূর্বের এবং এক বছর পরের গুনাহ মাফ করে দিবেন অতএব আরাফাতের রোজা রাখার চেষ্টা আমাদের করা উচিত খুবই ফজিলতপূর্ণ একটি আমল অন্য আরেকটি রোজা বা আরেকটি আমল পাওয়া যায় না যে আমলে আসলে এক বছর পূর্বের তো বটে এক বছর অগ্রিম গুনা আল্লাহ তালা মাফ করবেন এবং কবিরা গুণাগুলো থেকে অবশ্য তবা করে মাপ চাইতে হবে বান্দার হক আদায় করে মাপ চাইতে হবে আর সৈরা গুণা আল্লাহ তালা এই সমস্ত আমাদের মাধ্যমে মাফ করে দেবেন ইনশাআল্লাহ তালা অতএব আরফাতের রোজা রাখা আমাদের প্রত্যেকটা মানুষের চেষ্টা করা দরকার তবে আরফাতের রোজা আমরা নয় তারিখ জিল হজের নয় তারিখেই রাখবো নাকি হাজিরা যেদিন আরাফাতের অবস্থান করেন সেদিন রাখবো সেদিন আমাদের দেশে তারিখ হলেও এ সম্পর্কে দুটি মত আছে আমরা বিভিন্ন সময় বলেছি এবং দুটি মতই ইজতেহাদি তবে আমার কাছে এটি এখন পরিষ্কার যে আসলে দেশে যখন জিলহজের নয় তারিখ হবে সেই দেশটিতে তখন আরাফাতের রোজা রাখাটা অধিকতর যুক্তিযুক্ত যদিও নবী সাদার ভাষায় সিয়ম আরাফা বলতে আরাফার দিন আরাফার সাথে সম্বন্ধ করে বলেছেন কিন্তু আসলে ইয়মোত্তর বিয়া বলা হয় আট তারিখকে জিলহজের এবং ইয়ামে আরফা বলা হয় নয় তারিখে ইয়মন নাহার বলা হয় দশ তারিখে ইয়মন নাহার বলতে কিন্তু সাধারণত হাজি সাহেবরা যে কোরবানি করে থাকেন সেটা তারবিয়া বলতে আট তারিখকে বুঝে হয় হাজির সাহেবদের কিন্তু আমরা যখন ফেখার কিতাবপত্রে আট তারিখ সরি ইয়মন তারবিয়া বলি তখন আট তারিখকে বুঝি পৃথিবীর প্রত্যেক প্রান্তের মানুষের জন্য ঠিক একইভাবেই ইমন নাহার বলতে দশ তারিখকে বুঝি একইভাবে ইমন আরাফা বলতে নয় তারিখকে বুঝবো তো এর বিপরীতে যে মতটি আছে যে আর হাজির সাহেবদের সাথে আরফাতে অবস্থানের সাথে মিল রেখে রাখাটাই উদ্দেশ্য যেহেতু নামকরণ করা হয়েছে দিয়ে নয় তারিখ না বলে তো এই মতটিকে যারা অগ্রগণ্য বলেছেন সেটিকে উড়িয়ে দেওয়া যায় না এগুলো ফোকাহামের গবেষণা হাদিসে যেহেতু আলাদা স্পষ্ট করে মানে এরকম বিষয়কে খোলাসা করে দেওয়া হয়নি অতীব সম্ভাবনা দুইটারই রয়েছে তবে নয় তারিখের অর্থাৎ যেখানে পৃথিবীর যে দেশে যখন নয় তারিখ সেই নয় তারিখকে আরাফাতের দিন হিসাবে গণ্য করাটা আমাদের কাছে অধিকতর শক্তিশালী মনে হয় তারপরও কোনো কোনো বর্ণায় জেল প্রথম নয় দিনই নফলতা রাখার কথা বলা হয় সত্তেব আমাদের সে আমলটা করি তাহলে তো আর বিতর্ক বা সন্দেহের ঊর্ধ্বে আমরা উঠে যেতে পারি সেটি আমরা চেষ্টা করতে পারি এবং ফোকা একরাম এই জিলহজের নয় দিনের সব দিনগুলোর রোজাগুলোকেই কিন্তু তারা মুস্তাহাব উল্লেখ করেছেন অতএব এবছর আরাফাত দিনের রোজা হিসাবে আমরা জিলহজের নয় তারিখ আর যদি কেউ তার আগের দিনগুলো সাথে মিলিয়ে রাখেন সেটা আরও ভালো আরও প্রশংসনীয় বরং সবগুলো দিন অর্থাৎ প্রথম নয় দিনই রোজা রাখাটা মুস্তাহাব খুব শীঘ্রই হজের মূল কার্যক্রম শুরু হচ্ছে হজের দিনগুলোতে হাজির সাহেবদের করণীয়গুলো এক নজরে একটু বলবেন আট তারিখে কিংবা সাত তারিখ সন্ধ্যায় মক্কা থেকে এহরামের কাপড় পরে এহরামের কাপড় পরার আগে যথারীতি গোসল করে ফ্রেশ হয়ে এহরামের কাপড় পরে আমরা বাসে চড়ে মিনা চলে যাব হাজি সবাইকে বাসে করে মিনা নিয়ে যাওয়া হবে মিনা যখন আমাদেরকে নিয়ে যাওয়া হবে সেখানে পাঁচ শক্ত নামাজ জামাতের সাথে আমরা মিনার তাবুতে পড়ব আদায় করব এবং পুরো সময় জুড়ে আমরা আল্লাহ স্মরণ করব আরাফাতের প্রস্তুতি নিব এবং পুরো দিন সেখানে আমরা অবস্থান করব এর বিশেষ কোনো আমল সেখানে নেই এবং আট তারিখ রাতে কোনো কোনো এজেন্সি বাসে করে আমাদেরকে নিয়ে যাবে আরাফাতে সেক্ষেত্রে পাঁচাত্তর নামাজ বিনা যদি পড়া নাও হয় কোনো অসুবিধা নেই পাঁচাত্তর নামাজ পড়াটা শুন না একত্র কম পড়া হলেও জায়গ আছে আমরা রাতে চলে যেতে পারবো মিনা আরাফাতে আর যদি কেউ সকালে নেয় কোনো এজেন্সি তাহলে সকালে যাব কোনো অসুবিধা নেই সকালে দেরি হলেও কোনো সমস্যা নেই তবে কজোর করে যাওয়াটা শুন না শনি নয় তারিখ সকাল যাওয়াটা হলো শুন না আরাফাতে আরাফাতে যাওয়ার পর আমরা সেখানে রেস্ট করবো খাওয়া দাওয়া করবো জীবন নামাজ আদায় করে এরপর দীর্ঘ সময় ধরে একেবারে সূর্য ডোবা পর্যন্ত আমরা দোয়া এবং মুনাজাতে মশগুল থাকব খুতবা শুনতে পারলে খুতবা শ্রবণ করব জোর পরে খুতবা এরপর আমরা দোয়া মশগুল থাকব সুন্দর পর্যন্ত সুন্দর পর আমরা মুজদালিফা চলে যাব মাগরিব নামাজ না পড়ে মুজদালিফা গিয়ে মাগরিব এসে একসাথে পড়ব পড়ে মুজদালিফা আমরা রাত্রি যাপন করব ইনশাআল্লাহ তাআলা এবং মুজদালিফা রাত্রি যাপন করে ঈদের দিন সকালে অর্থাৎ দশ তারিখ পরে আমরা চলে যাব মিনার উদ্দেশ্যে মিনা বলতে জামানাতের উদ্দেশ্যে জামানাতে গিয়ে বড় জমরায় পাথর মেরে তারপর আমরা কোরবানি করব কোরবানি করে মাচার চুল আমরা আহ চাচতে পারবো চাচবো চাচার পর আমরা কাপড় করে ফেলতে পারবো এই পুরো সময় আমাদের তালবিয়া চলবে যেমন হাতে পর্যন্ত না তাই চলতে থাকবে সেই সাথে তার শীঘ নয় তাইকে সকাল থেকে চলতে থাকবে অন্ধ হওয়ার লহ ফেলায় অন্ধ হবার এরপর আমরা আহ হজের যে তফ আছে মকায় এসে সেই তফ করবো আসলে যদি ক্লান্তি হবো হয় নিজের যদি হোটেলে বা অন্য কোথাও অবস্থান করি আর এই টপটা একদিন বা দুদিন পরেও করি কোনো অসুবিধা নেই হজর তো আফ এটা এরাম রত অবস্থা করা জরুরি না যদি আপনার কোরবানি হয়ে থাকে তাহলে এরাম কাপড় আপনি খুলে ফেলতে পারেন চুল চাষার পর এরপর আপনি হজর অফ করলেন সাই করলেন আপনার হজের মূল কার্যক্রম গুলো সম্পাদন হলো পাশাপাশি আহ ঈদের দিন রাতে এবং এগারোতম দিবসের দিন রাতে আপনি মিনা অবস্থান করবেন এবং এই তিন রাত বা বারোতম এগারোতম রাতেও অবস্থান করে আপনি দশতম রাত অবস্থান করবেন করে বারোতম দিবসে অর্থাৎ বারো তারিখে আপনি আহ মিনা থেকে চাইলে মক্কা চলে আসতে পারেন জগনাথে তারপরে আর যদি বারোতম দিবস থাকেন আহ বারো তারিখে থাকেন রাতে মিনাতে তাহলে সেক্ষেত্রে তেরো তারিখে সকালে আহ আপনি দুপুর পরে আপনি বাথরুম মারবেন জগড়াতে দুপুর পরে বাথরুম মেরে তারপরে মক্কায় চলে আসবেন এগুলো টোটাল হজের দিনগুলো কার্যক্রম চাইলে কেউ বারো তারিখে চলে আসতে পারে আর যদি বারো কেউ থাকেন রাতে সেখানে তাহলে তেরো তারিখে পাথর তাকে মক্কায় আসতে হবে রুফসানা আপনি আমাদের ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন আমি কয়েকদিন যাব পবিত্র অপবিত্র নিয়ে অস্প্রশ্রয় ভুগছি বেশিরভাগ সময় পেশাবের ক্ষেত্রে নামাজ আদায় হয়েছে বা হবে কিনা তা নিয়ে সন্দেহ হয় এই সন্দেহের জন্য নামাজ এই সন্দেহ নিয়ে নামাজ পড়লে তা আদায় হবে কিনা বললুসানা অমূলক সন্দেহকে প্রশ্রয় দেওয়া ইসলামী নিষিদ্ধ নবী করিম সাল্লাম বলেছেন তোমার যেটা সন্দেহ সেটাকে সন্দেহহীনতার দিকে তুমি নিয়ে যাও তবে এই ওয়াসওয়াসার রোগ এটা অনেক সময় শয়তানের শয়তানি থেকে হয়ে থাকে অনেক সময় আহ ব্ল্যাক ম্যাজিকের কারণে হয়ে থাকে নানা রকমের সমস্যার কারণে হয়ে থাকে তো এই যে ওয়াসওয়াসার রোগ এই ওয়াসওয়াসার রোগ থেকে আত্মরক্ষার জন্য আমাদেরকে রোকিয়া বাস আপনার শরীর ঝাড়ফুকে ঝাড় স্বর্ণাপন্ন হতে হবে এর পাশাপাশি আহ বসবাসাকে প্রশ্রয় দেওয়ার যে কোনো সুযোগ সুযোগ নেই ইসলামেশ্বরী আমাদের মাথায় রাখতে হবে একটি এরপরে আপনার সন্দেহ হচ্ছে খুদ ভাব আসছে যে উজু থাকলো কি গেল তো এই খুদ ভাবের কারণে আসলে অজু ভঙ্গ হবে না আহ বরং ওজু আছে সেটি ধরা হবে আপনার খুদ ভাব নিশ্চিত কোনো বিষয়ের সাথে টেক্কা দিতে পারে না আপনার মধ্যে যদি একটা বিষয় আপনি জান যে আপনার পেশাব বের হয়নি এটা আপনি একসময় নিশ্চিত ছিলেন মানে আহ শুরু হওয়ার আগ মুহূর্তে এরপর হঠাৎ করে অসসা আসলো এই অসসা আসছে যে অশ্বাসাটা এটা যদি চূড়ান্ত ভাবে প্রমাণিত না হয় অসসা হয় আপনি দেখেন তাহলে এটার কারণে আপনার ওই পবিত্রতাটা নষ্ট হয়ে যাবে না একজন মানুষ উজু করেছে নিশ্চিত এখন এটা নিয়ে তার সন্দেহের কারণে ভঙ্গ হয়েছে এটা তুমি তিনি নিশ্চিত জানেন এর মধ্যে উজু করছেন কিনা তার সন্দেহ হচ্ছে তাহলে সন্দেহ যদি হয় শুধুমাত্র তাহলে নিশ্চিত ছিল উজু ভঙ্গ হওয়াটা উজু চূড়ান্ত করা হবে এই জন্য আসলে খুব বেশি আমল নেওয়ার সুযোগ নেই আপনি রোকিয়া সাপোর্ট গ্রুপ আছে সোশ্যাল মিডিয়া গুলোতে সেখানে ওয়াসওয়াসার রোকিয়া লিখে আপনি সার্চ দিতে পারেন ইউটিউবে আছে সে সমস্ত রোকিয়ার অ্যাপ গুলো নামাতে পারেন বা ভিডিও গুলো শুনতে পারেন সব আশা করা যায় আপনি থেকে রক্ষা পাবেন সে সাথে আপনি কোনো সাইকিয়াটিস্টও দেখাতে পারেন কাজে আশা করিস্তাম আপনি আমাদের ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন আমার বাসার সামনে আমার বাবার দাদার কবর রয়েছে আমার বাবার ইচ্ছা সেখানে তাকে কবর দেওয়া কিন্তু জায়গাটা একেবারে ঘরে বারান্দার কাছে আমার করণীয় কি প্রথম কথা হলো যে এক জায়গায় কিছু কবর আছে সেখানে আরেকটা কবর তো দেওয়াই যেতে পারে আর যদি শুধু একটা সিঙ্গেল কবর থাকে তাহলে সেক্ষেত্রে সেখানে আরো একটা কবর দেওয়া আরো অন্য কবর দেওয়া সেটা যায় না শুধু বরং উত্তম কারণ কবরস্থান হওয়া উচিত সবার জন্য যে আমাদের রয়েছে এটি অনেক সময় অহংকার থেকে হয়ে থাকে সেটি হলে আমাদের এখান থেকে আহ সরে আসতে হবে এবং এটি উচিত হবে না যে আমাদের পরিবারের কবরস্থান এটি আমরা চারজন মানুষ এখানে শুধু হবো বা ব্যক্তির খবর এখানে কেউ সাথে থাকবে না এরকম কি করা উচিত নয় নবী করিম সাল্লাহামের কবর আমি আলাহাম তাদের কথা ভিন্ন সাধারণত এভাবে নিজেদের কবরকে আলাদা করা জনমানুষের কবরস্থান থেকে এটা অহংকার বশত সাধারণত হয়ে থাকে এটা অনুচিত কাজ আর এমনিতে যেটা আপনি বললেন যে আপনার বাপের দাদার কবর আছে সেখানে আপনার বাবাও উৎসাহিত হতে চান যদি সেরকম হয় তো অবশ্যই সেটি যাই যা সে করতে পারেন আর আপনার ঘরের বারান্দার কাছাকাছি হওয়ার কারণে আপনি হয়তো অস্বস্তিতে বুক করছেন বুঝছেন যে আপনার ক্ষতি হতে পারে কিনা এটা একেবারে আমাদের ধারণা মাত্র এটা ক্ষতির কোনো কারণ কবরস্থান পাশে থাকলে মানুষ মরে যায় না বা হয় না বলুন আপনি নিয়মিত আপনার বাবার কবর জেয়াদ করতে পারবেন বাবার কবর সালাম পেশ করতে পারবেন এটা আপনার সৌভাগ্যের বিষয় বিধায় এ ব্যাপারে আপনার হেজিটেশনটা দূর করে ফেলা উচিত অপুর আসেল আপনারা আপনি লিখেছেন একজন নিয়ত করলো প্রতিদিন কিছু হলেও দান করবে কিন্তু সময়ের অভাবে প্রতিদিন দান করতে পারছে না এখন সে যদি সপ্তাহান্তে পক্ষান্তে পক্ষান্তে কিংবা মাসিক হিসেবে প্রতিদিন দানের সহপরিমাণ সম্পদ বা অর্থ কোন এতিমখানায় কিংবা কোন ট্রাস্টে দান করে এদিকে তার নিয়ত ফলপ্রসূ হবে প্রথমত প্রতিদিন দান করার যিনি নিয়ত করেছেন তিনি প্রতিদিন দান করলে তার নিয়তটা রক্ষা করলে ভালো যদি করতে না পারেন কারণ তিনি গুণাকার হবেন না কারণ নিয়ত রক্ষা করতে না পারলে মানুষ গুণাকার হয় না বিষয়গুলো করে কারণে যখন আপনি এটা পারলেন না এর কারণে আপনার কোনো গুণা হবে না অতএব আপনি সপ্তাহ শেষে বা পর দিন শেষে বা মাস শেষে দান করলে সেটাও যায় সব কোনো অসুবিধা নেই